Ariana এই পাশে খেলতেছে, আরিয়ানা আরাধনা খেলতেছে ওই পাশে, আর আরিয়ানা খেলতেছে এই পাশে। তাদের দুই পাশে নাকি দুইটা বাসা, দুই বোনের বাসা। খেলনাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এখন রান্না করিনি, কিছু কেনাকাটা করবো।
কি রান্না করতেছো? ও খুব সুন্দর খেলনাগুলো কিন্তু চমৎকার হয়েছে, চমৎকার। খেলো, কত খেলাধুলা চলছে দুই বোনের। আর এই যে দেখেন রান্না বান্না চলছে।
এই যে বিরিয়ানি হচ্ছে।
কোনটা? হুম, এই যে বিরিয়ানি, বিরিয়ানি রান্না হচ্ছে।
পুতুলদের পুতুলদের জন্য শাক ভাজি
আর এখানে বিরিয়ানি দিয়ে শাকভাজি।
না, আলাদা ভাত রান্না হচ্ছে।
আচ্ছা খুব ভালো, খাও খাও, মজা মজা।
গেছি বাজারে যাবো আজকে। সকালে অনেক বৃষ্টি ছিল, তো এখন মোটামুটি সাড়ে দশটা বাজে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে বাজারের ভিতরে চলে আসছি। আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে ভিড়টাও কম। তো এই যে চলে আসছে, দেখেন কি নিতে। চর্বিটা একটু কম দিন। হ্যাঁ, চর্বি দেবো না। আরিয়ানা আরাধনার জন্য মুরগি কিনতে আসছি। এই যে
দুশো আশি টাকা, পঁচাশি হয় আশি।
তো এই যে মাছের বাজারে ঢুকলাম। আসলে আজকে মাছ কিনবো না, তারপরেও দেখাই আপনাদেরকে কত রকমের মাছ উঠছে। আজকে আসলে বৃষ্টি হওয়ার কারণে লোকজন কম, মাছও কম। এই সবজি নিতে আসছি। মিষ্টি কুমড়ো কত? মিষ্টি হবে এটা? আজকে সকাল থেকে এত বৃষ্টি, সাংঘাতিক বৃষ্টি হয়েছে, প্রায় তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছেই। এই যে আমি এখন অটোতে উঠে গেছি, এখন বাসার দিকে যাচ্ছি।
তো এই যে আজকে দেখেন আমরা অনেকদিন পর না, তো আজকে যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্যই আর কি নেওয়া।
হুম, অনেকদিন পরে পরে। হ্যাঁ হ্যাঁ, বাইরে বৃষ্টি সারাদিন সারা রাত, তো এই জন্য আজকে নিয়ে আসছে খাসির মাংস। এটাই আজকে ঝাল ঝাল করে রান্না করব। আর আরিয়ানা আরাধনা তো খাবেন না, ওদের জন্য মুরগি। হুম, অনেকদিন পর খাবো না।
হুম, জিভে জল চলে আসছে এখনই তোমার।
এই যে আমাদের অনেকটাই তরকারি রান্না করা হয়ে গেছে। এখানে মুরগি মাংস রান্না করা হয়ে গেছে আরিয়ানা আরাধনার জন্য। আর এখানে হচ্ছে যে ডাল রান্না করা হয়ে গেছে, ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে কুমড়া ভাজি, আর হচ্ছে এই যে ভাত, সব রান্না করা হয়ে গেছে।
আমি ভাত খাবো।
এখন হচ্ছে শুধু খাসি মাংসটা রান্না করবো। আমি হচ্ছে শুধু মুরগির মাংসটা রান্না করছি, আর এই ডাল, তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে কুমড়ো ভাজি, এগুলো হচ্ছে আরিয়ানার বাবা করছে। কারণ আমি হচ্ছে অন্য কাজ করতেছিলাম, মনে কাপড় ধুইছি যদিও বৃষ্টি, তারপর হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। দেখেন কীরকম আবহাওয়া, এখানে বাতাস হচ্ছে মেঘলা, এরকমের মধ্যে কাপড়গুলো ভিজে, বাতাসে যদি একটু টানে আর কি, তো এইভাবে ধুয়ে দিছি। তো এখন যাই, এখন গিয়ে হচ্ছে মাংস রান্না করবো। তো এই যে এখানে হচ্ছে আমি খাসির মাংসটা একদম কেটে ধুয়ে টুয়ে নিছি, পানি ঝরা দিছি। আর এখানে এখন একটু পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে মশলা বাটা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে এখন করে নিই। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই একদম লাল লাল করে, তারপর হচ্ছে মাখবো সব।
যে স্নান টান হয়ে গেছে না, স্নান হয়ে গেছে তোমাদের?
ও ভাইয়া দাও না, মোজা দাও।
এই যে প্রায় পেঁয়াজটা একদম লাল লাল হয়ে আসছে। এখন হচ্ছে নামিয়ে মাংসটা সুন্দর করে মেখে নিব অন্যান্য মশলা দিয়ে। এই তেজপাতা দিয়ে দিলাম, এগুলো আমাদের বাড়ির তেজপাতা, ওই দিন মা নিয়ে আসছে, কাঁচাই আছে এখনো, রোদ হয়নি তো এখনো, এই জন্য ইয়া করতে পারিনি। তো এখন দিয়ে দিই একটু রসুন, দিয়ে দিলাম রসুন বাটা, তারপর হচ্ছে পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো জিরা বাটা, আর হচ্ছে মরিচ বাটা। এই মরিচটা কিন্তু একদম শিলপাটায় বাটা। এই মশলাগুলো কিন্তু আরিয়ানার বাবা আমাকে বেটে দিচ্ছে, বিশেষ করে মরিচ তো আমি বাটতেই পারবো না। এখন হচ্ছে এই যে যেটা আমরা করছিলাম পেঁয়াজটা ভাজা, এগুলো সব এখন দিয়ে দিব। এত সুন্দর একটা গ্রান বেরিয়েছে না পেঁয়াজ মানে পেঁয়াজ ভাজার, অনেক সুন্দর। কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় কি এই পেঁয়াজটা যদি একটু ভাজে তারপর হচ্ছে যদি দেয় তাহলে স্বাদটা একটু অন্যরকম আসে, ভালো লাগে আর কি। আর পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছিলাম ওখানেই, ওইটাই আমি দিয়ে দিলাম।
আর এই যে মশলা, গরম মশলাগুলো আমি রেডি করে রাখছি, গোলমরিচের গুঁড়া, লংয়ের গুঁড়া, লং আর কি, আর হচ্ছে এলাচ, এগুলো সবগুলো ভালো করে ছেঁচে রাখছি। আর এখানে দারচিনি। আর খাসির মাংস মানে মাটনে কিন্তু একটু গরম মশলাটা বেশি দিতে হয়, তাহলে ভালো লাগে। এই গরম মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। কিছুটা আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এই যে আরিয়ানার বাবা হচ্ছে এগুলো সুন্দর করে মেখে নেবে, মাখবে যত সুন্দর করে তত কিন্তু মজা হবে খেতে। আমি হচ্ছে লবণটা দিতে ভুলে গেছিলাম, তো এখন হচ্ছে লবণটা দিয়ে নিলাম।
যা পড়ে যাবে আস্তে,
এই যে হলুদটাও এখন দিয়ে দিলাম, মানে হলুদ আর লবণ দিতে আমি ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম। হাত জ্বলে না? আমার আমার তো হাত অনেক জ্বলে।
ওরকম জ্বলে না। ছোট রসুন আনতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, রসুন আমি জিজ্ঞাসা করবো বলে রসুন আনলা না কেন? যত মাখবা বুঝছো ততই মজা। কি খবর টাটু?
টাটু। হুম।
হুম, এই চুড়ি পরছো তুমি? দেখি তো, কই দেখি তো, দেখাই যাও দেখাই যাও।
বুড়ি এদিকে আসো।
তুমি চুড়ি পরছো? ওয়াও।
মারা মারা।
কি মামা চুড়ি মামা দিছে তাই?
হুম।
ও
মা দেখো অবস্থা কি।
প্রায় পাঁচ মিনিট না বেশি হয়ে গেল না মাখতেছো? কি সুন্দর লাগতেছে। খাওয়া যাবে না এখনই?
এমনি খাও, এইভাবে খাও।
আরিয়ানা তো বলছে অনেক সুন্দর গ্রান বেরোইছে। এখন এটাকে প্রেসার কুকারে উঠাই দিব, তারপর আবার লাস্ট ফিনিশিং কড়াইতে দিব চুলায়। তো এই যে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছে, এই যে বসাই দিলাম কারেন্টের চুলায় প্রেসার কুকারে। এখানেই সুন্দর পানি ছাড়বে এটা। এই দেখেন সব কাপড় আমি ধুয়ে দিয়ে গেছি। এই যে আর কিরকম মেঘ ধরছে দেখেন, এর মধ্যে দিয়ে কাপড় ধুয়েছি, কি করবো কাপড় জমে যাচ্ছে অনেক। এই বাতাসে বাতাসে অনেক বাতাস হচ্ছে, এই যে অনেক বাতাস হচ্ছে, এই যে বাতাসে বাতাসে শুকাচ্ছে। এই যে চার পাঁচটা সিটি দিলাম, আর এই যে দেখেন কি সুন্দর মশলাটা ইয়ে হচ্ছে। এই যে হচ্ছে আমি একটু ইয়ে করে নিলাম, সিদ্ধ করে নিলাম প্রেসার কুকারে। আর এখন হচ্ছে আমি গ্যাসের চুলায় দিয়ে দিব। গ্যাসের চুলায় হচ্ছে একটু মাংসটা ভালো করে রান্না করে নিব। এই যে আমি এখন কড়াইতে দিয়ে দিলাম, কড়াইতে সুন্দর করে এখন একটু জাল করে নিব। তরকারি কালারটা কেমন হয়েছে জানাবেন। অনেক বাতাস হচ্ছে।
আর ওই ওই দিকটা কেমন মেঘ করছে দেখুন, একদম ঝাল ঝাল করে দারুণ। মাংসটাও আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর মাংস দিচ্ছে। এমনিতেও আরিয়ানার বাবা ভালো মাংস কিনতে পারে। তো এই যে আমার কিন্তু রান্না করা শেষ, চুলা নিভিয়ে দিছি দেখেন। মাংসের হচ্ছে এই যে ফাইনাল লুক, কেমন লাগতেছে জানাবে। তো এই যে ওর পিসির জন্য হচ্ছে একটু উঠায় নিচ্ছি। তো দিদি একা থাকে তো, দাদা তো থাকে না, মাঝে মাঝে যেটাই আমি রান্না করি চেষ্টা করি দিদির জন্য একটু উঠায় রাখার, দিয়ে আসি।
এই যে এখন ট্রাই করব হচ্ছে খাসির মাংস। আজকে অনেকদিন পর খাওয়া হচ্ছে, জল চলে আসছে জিভে, দেখি খাইয়ে কেমন লাগে। হুম, অনেক টেস্টি হয়েছে, সেই মজা হয়েছে। মাংস নরম হয়েছে, ঝাল সব কিছু দিক দিয়ে মশলা একদম পারফেক্ট।
তো এই যে আমরা রেডি হয়ে নিছি, এখন এখন আমরা একটু বের হচ্ছি বাইরের দিকে। আর ওইদিকে আরিয়ানার পিসির বাসায়ও একটু যাব। আসলে শহরের মধ্যে যাওয়ার মতো একটা জায়গায় আছে আমাদের, একটুতে আমরা চলে যাই একটু সময় পাইলে দিদির বাসায়, আবার দিদিও সময় পাইলে এখানে চলে আসে, এভাবেই আমাদের দিন যায় আর কি। তো এখন ওই যে রেডি হয়ে নিছি, বের হয়ে যাব, দিদিকে তরকারিটাও দিয়ে আসবো আর আমরা দেখা করেও আসবো। তো দেখতে থাকেন। হাই টুকি টুকি,
তোমরা হুটহাট করে আসতেছো, আমি মনে হচ্ছে তোমরা বাড়ি গেছো, কালকে যাইতে।
এ বৃষ্টি।
বাবা এত আমার রিজিক ভালো, আমার বৃষ্টিটা, আমি তো ঘুমাচ্ছিলাম, পরে কোনো কাজই করি নাই।
হুম,
হ্যাঁ,
হুম,
ছিলেন না ছিলেন।
তুমি ছিঁড়ে নাও, ওটা ইয়ে হয়ে যায়।
এই অনেক সুন্দর মিষ্টি।
পেয়ারা পেয়ারা ঝাল ঝাল করে।
আরে দেখেন আরিয়ানা কি লিপস্টিক দিছে। কোথায় যাচ্ছ?
বাইরে।
হুম, আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি, এখন বাইরে যাব।
চলো বের হও।
তুমিও দিছো? হুম,
হ্যাঁ, এই যে কোথায় যাও, কই যাও আরিয়ানা,
বাইরে।
কি করতে? এই যে আমরা চশমার দোকানে চলে আসলাম, আরিয়ানার চশমা লাগবে বলে। যে চশমাটা ছিল চশমা ভেঙে গেছে।
এই যে
চশমাটা দিয়ে নিয়ে গেলাম না, গাছ না সুন্দর।
তো আরিয়ানার চশমা ঠিক করা শেষ, এখন আমরা সামনের দিকে যাচ্ছি একটু। এই যে এটা হচ্ছে মডার্ন মল dinajpur এর। আমরা এই যে নাইনটি নাইনে চলে আসছি, এখানে অনেক কিছু আছে।
কোথায় আছে
এই সামনে আছে এখানে। আর ওই যে ঘরের ওই ইয়েটা নষ্ট হয়ে দরজার, এটা ভালো হবে না এটা একদম।
দরজা?
এই যে এখানে কত সুন্দর সুন্দর ফুল দেখেন, এই যে সুন্দর লাগতেছে। আর এই যে এখানে বাচ্চাদের আইটেম, খেলনার আইটেম এগুলো সব। এই যে অনেক স্টিকার এই যে। আর এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার বসে আছে। আর এখানে হরিণ।
বুঝতে পারিনি।
কোনটা স্টিকার? এখন বের হয়ে যাচ্ছি।
এটা আপেল গাছ, আম গাছ।
এই যে নাইনটি নাইন বাজার। এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন সামনের দিকে। আরিয়ানা আর আরাধনা বলে হাঁটবে, হ্যাঁ পাওয়া যাবে। এই যে আমরা যাচ্ছি সামনের দিকে। তো এই যে আরাধনা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল, এই জন্য এখন আমার কোলে উঠছে। আপনার মা একটা ছোট বল কিনবে, এই জন্য বাসন দোকানে এসে আসলাম, বাসন কোসন যেখানে বিক্রি হয়।
হ্যাঁ এই সাইজটাই লাগবে না, এটাই ঠিক আছে, এই ছোট সাইজই লাগবে আমার, বেশি বড় না হলে এটা কেমন?
কোন সাইজে?
জিজ্ঞেস করো।
এই যে বলটা নেওয়া নিয়ে নেওয়া হইলো। সব লম্বা করে স্যান্ডেল কিনতে আসা হয়েছে, মা স্যান্ডেল কিনবে। হেঁটেই যাচ্ছি খালি। এখন আমরা ডিম খেতে যাব, ডিম।
আপনি একটা হাঁস চাইছিলেন না?
ইয়াদের বাড়ি
আচ্ছা দিচ্ছি, এখানে দিয়ে দাও, বালতিতে দাও।
কি সুন্দর চুলাতে ইয়া করে দিছিল, মজা লাগছিল না?
এই যে পেঁয়াজ মরিচ দিয়ে হচ্ছে ডিম, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ।
হ্যাঁ না, এই যে
তুমি খাবে না?
হ্যাঁ দিচ্ছে তো। হ্যাঁ আরেকটা, আরেকটা, আরেকটা দেশি ডিম দিবে।
এই যে আমরা এখন বাসার দিকে যাচ্ছি, এখন চলে যাব। এই যে মালদা পড়ছে, এটা আপনাদের ওদের আগেও দেখাইছি।